টাকায় চারটা এবং টাকায় ছয়টা দরে সমান সংখ্যক আমড়া কিনে এক ব্যক্তি টাকায় পাঁচটা দরে বিক্রয় করলে তার শতকরা লাভ বা ক্ষতির পরিমাণ কত আমরা নির্ণয় করব। এখানে যদি আমরা লক্ষ্য করি, ক্রয়ের ক্ষেত্রে টাকা সমান, কিন্তু ক্রয়কৃত পণ্য ভিন্ন ভিন্ন। আগেগুলোতে আমরা দেখেছিলাম ক্রয় এবং বিক্রয়ে টাকা হয়তো সমান ছিল, বিক্রয় পণ্য ভিন্ন ছিল, অথবা টাকা এবং ক্রয় পণ্য ভিন্ন ভিন্ন ছিল। এখানে ক্রয়ের ক্ষেত্রে দুটি পণ্য কিনেছে, কিন্তু বিক্রয়ে একটি পণ্য বিক্রি করেছে। এক্ষেত্রে শর্টকাট সূত্র হবে পার্সেন্ট লাভ বা অথবা পার্সেন্ট লস, অর্থাৎ শতকরা লাভ বা ক্ষতি is equal to, লম্বা করে একটা টান দিলাম, উপরে হবে আমাদের টু ইন্টু ক্রয়ের পণ্য সংখ্যা, ক্রয়ের পণ্যর পণ্য সংখ্যার গুণফল, অর্থাৎ ক্রয়ের পণ্যের গুণ ডিভাইডেড বাই ক্রয় পণ্যের গুণ ডিভাইডেড বাই ক্রয় পণ্যের যোগ, ক্রয় পণ্যের যোগ মাইনাস বিক্রয় পণ্য বিক্রিত বা বিক্রয়কৃত পণ্য বিক্রিত পণ্য সংখ্যা, নিচে হবে বিক্রিত পণ্য সংখ্যা ইন্টু হান্ড্রেড পার্সেন্ট, বিক্রিত পণ্য সংখ্যা ইন্টু হান্ড্রেড পার্সেন্ট। আমরা যদি এখানে মানগুলো বসাই এই সূত্রের মধ্যে, অঙ্কগুলো করার ক্ষেত্রে প্রথমে আমরা মান বসাবো, তারপর পার্সেন্ট লস আমরা হিসাব করব। প্রথমে আমরা যদি মান বসাই টু ইন্টু ক্রয় পণ্য, ক্রয় করেছে কয়টা? টাকায় চারটা এবং টাকায় ছয়টা, তাহলে টু ইন্টু দুইটা পণ্য দুইটা পণ্য ক্রয় করেছে, তাহলে ওই দুইটা পণ্যের গুণফল একটা চার টাকায় চারটা আর একটা টাকায় ছয়টা ডিভাইডেড বাই ক্রয়কৃত পণ্য দুটির যোগফল চার যোগ ছয় মাইনাস এখানে বিক্রিত পণ্য সংখ্যা কয়টা কয়টা পাঁচটা ইন্টু হান্ড্রেড পারসেন্ট। আমরা ভাগ করি পাঁচ কুড়ি একশো কুড়ি কুড়ি পার্সেন্ট। এখানে আমরা যদি এখানে আমরা কত পাবো? এখানে পাবো আমরা পাঁচ, সাত ছয় চব্বিশ, সাত ছয় চব্বিশ, পাঁচ এখানে কয়বার যাবে? পাঁচ দা এখানে ভাগ করলে আমরা পাই চার পাঁচে বিশ, চার চব্বিশে ছিয়ানব্বই, চার চব্বিশে কত? ছিয়ানব্বই মাইনাস পাঁচ দ্বারা বিশকে আমরা গুণ করব, অতএব আমরা পাই পাঁচ কুড়ি একশো। পার্সেন্ট আছে, পার্সেন্ট বসাই দিলাম, এখানে কত পার্সেন্ট পাই? অতএব আমাদের ক্ষতি হলো কত পার্সেন্ট? যেহেতু মাইনাস আসছে আমরা বলতে পারি ক্ষতি সমান চার পার্সেন্ট। ক্ষতি কত পার্সেন্ট? চার পার্সেন্ট। আরেকটা দেখি আমরা, তিরিশ টাকায় দশটি ও পনেরোটি দরে সমান সংখ্যক ডিম ক্রয় করে তিরিশ টাকায় বারোটি দরে বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? এখানে আমরা যদি লক্ষ্য করি ক্রয়ের ক্ষেত্রে টাকা একই, কিন্তু পণ্য সংখ্যা তিরিশ টাকায় একবার দশটি আবার তিরিশ টাকায় পনেরোটি কিনেছে, কিন্তু বিক্রয়ের ক্ষেত্রে টাকা একই কিন্তু বিক্রি করেছে তিরিশ টাকায় বারোটি। অতএব আমরা আগের সূত্র অ্যাপ্লাই করব। প্রথমে এখানে আমরা জানি না লাভ হবে কিনা ক্ষতি হবে, আর শতকরা লাভ বা ক্ষতি is equal to two into ক্রয়ের পণ্য সংখ্যার গুণফল ডিভাইড বাই ক্রয়ের পণ্য সংখ্যার যোগফল মাইনাস বিক্রিত পণ্য সংখ্যা ডিভাইড বাই বিক্রিত পণ্য সংখ্যা ইন্টু হান্ড্রেড পার্সেন্ট। আমরা এখানে মান বসাই টু ইন্টু ক্রয়ের পণ্য সংখ্যা গুণফল দশ গুণ পনেরো ডিভাইডেড বাই দশ যোগ পনেরো মাইনাস বিক্রিত পণ্য সংখ্যা বারো ডিভাইড বাই বিক্রিত পণ্য সংখ্যা বারো গুণ হান্ড্রেড পার্সেন্ট। এখানে কত? পঁচিশ, উপরে দেড়শো, দেড়শো পঁচিশের মধ্যে কয়বার যাবে? ছয়বার যাবে। শতকোণ কত? শতকোণ বা বারো, শতকোণ বারো মাইনাস বারো ডিভাইড বাই বারো গুণ হান্ড্রেড পার্সেন্ট। এখানে আমরা দেখতে পাচ্ছি বারো থেকে বারো যদি চলে যায় আমাদের কত থাকে? শূন্য। শূন্য divide by something is equal to শূন্য। অতএব এখানে লাভ বা ক্ষতি কিছুই হবে না, এখানে লাভ বা ক্ষতি কিছুই হবে না, লাভ বা ক্ষতি কিছুই হবে না। পাঁচ টাকায় আটটি ও পাঁচ টাকায় বারোটি দরের সমান সংখ্যক লিচু ক্রয় করে পাঁচ টাকায় দশটি দরে বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? আমরা যদি লক্ষ্য করি ক্রয়ের ক্ষেত্রে টাকার পরিমাণ সেম, কিন্তু ক্রয় করেছে একই টাকায় একবার আটটি আবার একই টাকায় আবার বারোটি, কিন্তু বিক্রয়ের ক্ষেত্রে টাকা সেম, বিক্রি করেছে দশটি। আমরা সূত্র ব্যবহার করব কোনটা? লাভ বা শতকরা লাভ বা ক্ষতি is equal to দুই টু ইন্টু ক্রয়ের পণ্যের গুণ ক্রয়কৃত পণ্যের গুণ, ক্রয়কৃত পণ্য কয়টি আছে? একটা আটটি একটা বারোটি, আট এবং বারোর গুণফল ডিভাইডেড বাই ক্রয়কৃত পণ্যের যোগ, অর্থাৎ যোগফল আট যোগ বারো মাইনাস বিক্রিত পণ্য, বিক্রিত পণ্য কত? দশটি ডিভাইড বাই বিক্রিত পণ্য দশ ইন্টু হান্ড্রেড পার্সেন্ট। এখানে আমরা মানগুলো বসি বসাই, তারপর টু ইন্টু ক্রয়কৃত পণ্যের গুণফল একটা বারো আরটা আট ডিভাইডেড বাই আট বারো মাইনাস বিক্রয় করেছে কয়টি? দশটি ডিভাইড বাই দশ গুণন হান্ড্রেড পারসেন্ট। আমরা এখানে যদি লক্ষ্য করি নিচে হবে যোগ, আমাদের নিচে আমাদের যোগ হবে দশ দশে কত? একশো, নিচে আছে আমাদের বিশ, উপরে হবে আট বারো ছিয়ানব্বই, আট বারো কত? ছিয়ানব্বই গুণ দুই, তারপর দশ, এই দশ এটার সাথেও কি হবে? গুণ হয়ে যাবে, গুণ করে দিলাম, এই দশ এটার সাথে গুণ হবে, আবার এটার সাথে গুণ হবে, মাইনাস দশ দশে একশো, এখানে দুইবার যাবে, এই দুই দুই চলে গেল, এখানে থাকে আমাদের ছিয়ানব্বই মাইনাস হান্ড্রেড, এখানে একটা পার্সেন্ট ছিল, পার্সেন্টটা দিয়ে দিলাম, এখানে পার্সেন্টটা দিয়ে দিলাম, অতএব আমরা পাই মাইনাস ফোর পার্সেন্ট। আমাদের কি হবে, যেহেতু নেগেটিভ এসেছে আমরা বলতে পারি এখানে আমাদের ক্ষতি হয়েছে। কত পার্সেন্ট ক্ষতি হয়েছে? চার পার্সেন্ট ক্ষতি হয়েছে। আর একটা দেখি, দশ টাকায় চারটি ও ছয় টাকায় দশ টাকায় চারটি ও ছয়টি দরে, অর্থাৎ দশ টাকায় একবার চারটি কিনেছে এবং দশ টাকায় আবার ছয়টি কিনেছে, সমান সংখ্যক পণ্য ক্রয় করে দশ টাকায় মিশ্রিত করেছে, তারপর দশ টাকায় পাঁচটি দরে বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? যেহেতু ক্রয় এবং বিক্রয়ে টাকা একই, কিন্তু ক্রয়ের ক্ষেত্রে একই টাকায় দুই ধরনের পণ্য কিনেছে, সুতরাং আমাদের সূত্র হবে এক্ষেত্রে টু ইন্টু ক্রয়কৃত পণ্যের গুণ, কয়টি ক্রয় করেছে চার ইন্টু সিক্স, চার গুণ ছয় ডিভাইডেড বাই ক্রয়ের পণ্যের যোগ চার যোগ ছয় মাইনাস বিক্রিত পণ্য, বিক্রিত পণ্য কয়টি পাঁচটি, ডিভাইড বাই বিক্রিত পণ্য পাঁচটি ইন্টু হান্ড্রেড পার্সেন্ট। মানগুলো বসাই। প্রথমে আমরা জানি না এখানে লাভ হবে কিনা ক্ষতি হবে, পার্সেন্ট শতকরা লাভ বা ক্ষতি, শতকরা লাভ বা ক্ষতি, percent profit into percent loss is equal to two into ক্রয়ের পণ্যের সংখ্যার গুণ, একটা চার আটটা ছয় গুণ করলাম, এই দুইটা যোগ করলাম, মাইনাস বিক্রিত পণ্য কয়টি, বিক্রিত পণ্য পাঁচটি ডিভাইড বাই বিক্রিত পণ্য পাঁচ গুণন হান্ড্রেড পার্সেন্ট।
হান্ড্রেড পার্সেন্ট। এখানে ভাগ করি পাঁচ করি একশো, এখানে আমরা পাই কত? এখানে পাবো আমরা পাঁচ। এরপর সাতশো চব্বিশ ডিভাইড বাই ফাইভ গুণন বিশ, এই বিশ এটার সাথে গুণ হবে, এটার সাথে গুণ হবে, মাইনাস পাঁচ করে একশো, পার্সেন্ট আছে, পার্সেন্ট বসাই দিলাম, is equal to চার পাঁচে বিশ, সাত চব্বিশ ছিয়ানব্বই মাইনাস হান্ড্রেড কত? Minus four percent, minus four percent. অতএব আমাদের কি হলো? ক্ষতি হলো চার পার্সেন্ট। কি হয়েছে? ক্ষতি হয়েছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। Like and share this video for helping others. Subscribe my channel and notification বাটনটি অন করে রাখুন।